এই পর্যায়ে আমি বাংলাদেশ জাগ্রত পার্টির মহাসচিব হিসাবে দায়িত্ব নেওয়ার জন্য অনুরোধ করছি আমাদের ভাই বিশিষ্ট ব্যবসায়ী জনাব আবুল কালাম আজাদকে। জনাব আবুল কালাম আজাদ, মহাসচিব, বাংলাদেশ জাগ্রত পার্টি। বাংলাদেশ জাগ্রত পার্টির নির্বাহী চেয়ারম্যান হিসাবে আমি ঘোষণা করছি অ্যাডভোকেট অশোক কুমার ঘোষ। অ্যাডভোকেট অশোক কুমার ঘোষ, নির্বাহী চেয়ারম্যান, বাংলাদেশ জাগ্রত পার্টি। ভাইস চেয়ারম্যান মনোয়ারা তাহের মানু, বিশিষ্ট নারী নেত্রী মনোয়ারা তাহের মানু, ভাইস চেয়ারম্যান, বাংলাদেশ জাগ্রত পার্টি। এবি মাসুম বিল্লাহ, যুগ্ম মহাসচিব, বাংলাদেশ জাগ্রত পার্টি। এই পর্যায়ে আমাদের বেশ কয়েকজন সাংগঠনিক সম্পাদক রয়েছে। মোহাম্মদ রিয়াজ খান, মোহাম্মদ রিয়াজ খান, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাগ্রত পার্টি। জনাব মোহাম্মদ ইলিয়াস কবির, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাগ্রত পার্টি। জনাব মোহাম্মদ হারুনুর রশিদ, বরিশাল, সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাগ্রত পার্টি। দপ্তর সম্পাদক হিসাবে আমি ঘোষণা করছি জনাব কাজী শামসুল ইসলাম রঞ্জনকে। জনাব কাজী শামসুল ইসলাম রঞ্জন, যার কথা একটু বিশেষভাবে বলি, আমি দেশের বাইরে থাকা সত্ত্বেও এই কাজী শামসুল ইসলাম রঞ্জন ভাই, উনি সবার সাথে লিয়াজো করে, সবার সাথে যোগাযোগ করে, দৌড়ঝাঁপ করে আজকে এই প্রোগ্রামটা এই পর্যায়ে নিয়ে আসছেন। এই জন্য ওনাকে আমি বিশেষ ধন্যবাদ জানাই। ছাত্র বিষয়ক সম্পাদক হিসাবে ঘোষণা করছি জনাব মোহাম্মদ নাসির উদ্দিন মুন্সি ভাই, ছাত্র বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাগ্রত পার্টি। আরও একজন সাংগঠনিক সম্পাদক আছেন, ওনার নামটা বাদ পড়েছিল, দুঃখিত, মহিবুল কাদের চৌধুরী পিন্টু, উনি দেখবেন সিলেট বিভাগ, সাংগঠনিক সম্পাদক, সিলেট বিভাগ, বাংলাদেশ জাগ্রত পার্টি। এনজিও বিষয়ক সম্পাদক আনোয়ারা ইসলাম রানী, রংপুর বিভাগ, রংপুর থেকে আনোয়ারা ইসলাম রানী, উনি আমাদের এনজিও বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন। জনাব মোহাম্মদ এবাদুল্লাহ, সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাগ্রত পার্টি। জনাব অ্যাডভোকেট শামীমুল ইসলাম, আইন বিষয়ক সম্পাদক, বাংলাদেশ জাগ্রত পার্টি। আমাদের বেশ কিছু কার্যকরী সদস্য রয়েছে এই পর্যায়ে আমাদের মোহাম্মদ জাভেদ ইকবাল, জহুরা বেগম, হাজী গিয়াসউদ্দিন, জনাব আমিনুল ইসলাম হান্নান ভাই, জনাব ওয়াদুদ মাস্টার, জনাব মোহাম্মদ আয়াত আলী, জনাব মোহাম্মদ সাইফুদ্দিন, জনাব মাকসুদুর রহমান, জনাব মোহাম্মদ নুর নবী, জনাব মোহাম্মদ আলমগীর হোসেন, মিসেস সীমা আক্তার, মোহাম্মদ মিরাজুল ইসলাম মিরাজ, আঞ্জুমান আরা শিল্পী, মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন, মোহাম্মদ আব্দুল মালেক, মোহাম্মদ কামাল উদ্দিন এবং মোহাম্মদ আবু তাহের। ওনারা প্রত্যেকেই কার্যকরী সদস্য। আমাদের কমিটিতে দুইজন উপদেষ্টা রয়েছেন। একজন শ্রম বিষয়ক উপদেষ্টা জনাব মোহাম্মদ ইসরাফিল খান, উনি আমার পিতা মোহাম্মদ ইসরাফিল খান, শ্রম বিষয়ক উপদেষ্টা। এবং আমাদের সাথে রয়েছেন সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা HM Rakib, HM Rakib, উনি সাংস্কৃতিক বিষয়ক উপদেষ্টা। আমাদের এই পর্যায়ে 7 জন প্রেসিডিয়াম সদস্য রয়েছেন। অধ্যাপক আব্দুল জলিল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর অধ্যাপক আব্দুল জলিল, অধ্যাপক আব্দুল জলিল চৌধুরী, প্রফেসর, ঢাকা বিশ্ববিদ্যালয়। এরপর রয়েছেন ডক্টর আমিন খান, উনিও একজন প্রবাসী, অস্ট্রেলিয়া থাকেন, ডক্টর আমিন খান। জনাব মোহাম্মদ মাকসুদুর রহমান, যিনি সাবেক যুগ্ম সচিব। ডক্টর মোহাম্মদ ফোরকান উদ্দিন, যিনি সাবেক উপমহাপরিচালক আনসার ভিডিপি। জনাব এম এ মান্নান চৌধুরী, যিনি এখন পরিচালনা করেন, উনি চেয়ারম্যান দুর্নীতি বিরোধী সংগ্রাম পরিষদ। জনাব মোহাম্মদ আব্দুল অদুদ, তিনি সিনিয়র সাংবাদিক। আমাদের অদুদ ভাই, ওনাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই, মিডিয়ার ভাইরা আমার চেয়ে ভালো ছিলেন ওনাকে। জনাব মোহাম্মদ মোশাররফ আলী, তিনি একজন লেখক এবং সিনিয়র সাংবাদিক, ওনাকেও আপনারা আমার চেয়ে ভালো ছিলেন, তো নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কিছু নেই।